হ্যালো বন্ধুরা, রিমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটি রেসিপি বানাতে চলেছি, এঁচোড়ের রেসিপি। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি আলু এঁচোড় ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা। প্রথমে একটি পাত্রে গরম জল করে নেব। জল গরম হয়ে গেলে এঁচোড়গুলি দিয়ে দেব। এতে এক চামচ হলুদ দেব, যাতে কাঁঠালের সব কষগুলো বেরিয়ে যায়। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, যাতে এঁচোড়গুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
দেখুন বন্ধুরা,
সিদ্ধ হয়ে গেলে পাঁচ মিনিট পর এঁচোড়গুলি একটি পাত্রে নামিয়ে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে নেব। কড়াই গরম হয়ে গেলে এক কাপের মতো সর্ষে তেল দিয়ে দেব। দেখুন তেল গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে কাটা আলুগুলো দিয়ে দেব। এতে সামান্য পরিমাণে লবণ দেব এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে আলুগুলো লাল করে ভাজা হয়। দেখুন আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এতে সামান্য তেল দিয়ে এঁচোড় দিয়ে দেব। এবার পাঁচ মিনিটের জন্য ভালো করে নেড়ে ভেজে নেব। এঁচোড়গুলি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার কড়াই পরিষ্কার করে এক কাপের মতো সর্ষে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতা, সামান্য পরিমাণে জিরা দিয়ে দেব। এতে পেঁয়াজ বাটা দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এতে দেব আদা রসুন বাটা, টমেটো বাটা, এক পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব, যাতে মশলার কাঁচা গন্ধগুলো সব চলে যায়। দেখুন মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার এতে আলু আর এঁচোড় দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর আপনারা লবণের পরিমাণটা দেখে নেবেন। জল দেওয়ার পর পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে এক চামচের মতো গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড়ের রেসিপি এখন পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।